বিশ্বের সবথেকে বৃহত্তম গণতান্ত্রিক দেশ হল ভারত, আর ভারতের সবথেকে শক্তিশালী হলেন ভারতের প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রীর সুরক্ষার বিষয়ে কোনো রকম গাফিলতি এবং কার্পণ্যতা করলে চলে না। আজকের পর্বে আপনাদের সকলকে জানাবো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সুরক্ষার ব্যবস্থাপনার সম্পূর্ণ তথ্য এবং তার সুরক্ষার জন্যে প্রত্যেক দিন প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা খরচ হয়, তার অদ্ভুত অজানা গল্প কথা শুধুমাত্র Bharat Diary ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে অন্যান্য ভিভিআইপি ব্যক্তিদের নিরাপত্তা দেওয়ার জন্যে স্বরাষ্ট্র দপ্তরের দুটি গুরুত্বপূর্ণ রেকর্ড বুক এবং অফিসিয়াল ডকুমেন্ট আছে। একটি হলো ব্লু বুক এবং অপরটি হলো ইয়েলো বুক। এই ব্লু বুকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে তা নির্দিষ্টভাবে বলা আছে এবং ইয়েলো বুকে অন্যান্য ভিভিআইপি ব্যক্তিদের নিরাপত্তা কেমন দেয়া হবে তা বলা আছে। ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তা দিয়ে থাকে special protection group বা সংক্ষেপে Spg. আমরা সকলেই প্রধানমন্ত্রীর পাশে থাকা কালো স্যুট পরে অবস্থায় থাকা ব্যক্তিদের অনেকেই দেখেছি, কিন্তু আমরা জানি না তারা কেমনভাবে প্রধানমন্ত্রীর নিরাপত্তা দিয়ে থাকেন। এই special protection group বা Spg গঠন করা হয় 8ই এপ্রিল 1985 সালে। তার পূর্বে দেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তার দিকটি দেখতেন দিল্লি পুলিশ এবং ইন্টেলিজেন্স ব্যুরোর উচ্চপদস্থ অফিসাররা। কিন্তু 1984 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের পরে 18ই ফেব্রুয়ারি 1985 সালে বীরনাগ কমিটি গঠন করা হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখবার জন্যে। পরে 1985 সালের মার্চ মাসে তিনি সুপারিশ প্রদান করে এবং সেই সুপারিশের ভিত্তিতে 8ই এপ্রিল 1985 সালে তৈরি হয় special protection group. CISF, BSF, CRPF প্রভৃতি থেকে চয়ন করা 40 থেকে 50 বছরের অফিসাররা এই Spg গ্রুপের দায়িত্বে থাকে। ভারতের Spg গ্রুপে মোট সদস্য সংখ্যা বর্তমানে 3000 জন। ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তার দিকটি দেখেন শুধুমাত্র স্পেশাল প্রোটেকশন গ্রুপের সদস্যরা। 2019 সাল পর্যন্ত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীদের এবং তার পরিবারকে এই সুরক্ষা দিত special protection group, কিন্তু বর্তমানে শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তার দিকটি দেখে Spg কমান্ডোরা। 2023 থেকে 2024-এর অর্থবর্ষে ভারতবর্ষের এসপিজির জন্যে খরচ হয়েছে 433 কোটি টাকা।
তার দৈনিক গড় হিসেবে দাঁড়ায় প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা। এই Spg গ্রুপের সদস্যরা প্রধানমন্ত্রীর নিরাপত্তা দেওয়ার সময় অত্যন্ত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করে থাকে। বেলজিয়াম থেকে আনা 3.5 কেজি ওজনের অ্যাসল্ট রাইফেল, যা 500 মিটার ব্যাসার্ধের এক মিনিটে প্রায় 850টি গুলি করতে পারে। এছাড়া FNF 2000 assault rifle, semi automatic pistol, 17 mm revolver, FNP 90-এর submachine gun, FM স্যাকারের বিশেষ মেশিন গানের ইউনিট, FM Herschel 517-এর বিশেষ বন্দুক এবং IFO modern submachine carbine ইত্যাদি বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি এই Spg গ্রুপের সদস্যদের হাতে দেখা যায়। প্রধানমন্ত্রীর নিরাপত্তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার গাড়ি। 2022 সালে কেনা প্রায় 12.5 কোটি টাকা দিয়ে মার্সিডিজ বেঞ্চের মেবাচ S650 guard. এই গাড়িটি দুটি কেনা হয়েছে এবং তাতে অত্যাধুনিক ব্যবস্থাপনা রয়েছে, যে গাড়ি সম্পূর্ণ বুলেট প্রুফ এবং তাতে AK-47-এর গুলি ভেদ করতে পারে না, এমনকি বোম এবং গ্রেনেড প্রুফ সেই গাড়িতে আছে। এই গাড়ির টায়ার কোনো রকমভাবে লিক বা পাঞ্চার হয়ে গেলে প্রায় 30 কিলোমিটার দূরে পর্যন্ত 90 কিলোমিটার প্রতি ঘন্টায় যেতে পারে। এই প্রধানমন্ত্রীর মোটর শোভাযাত্রায় মূলত মার্সিডিজ মেবাক S650 গার্ডের গাড়িটি ছাড়াও তিনটি সাজোয়া BMW 7 সিরিজের সেডান, চারটি রেঞ্জ রোভার, কমপক্ষে 8 থেকে 10টি BMW S5-এর গাড়ি, 6টি টয়োটা ফরচুনা ল্যান্ড ক্রুজার এবং কমপক্ষে দুটি মার্সিডিজ বেঞ্জ স্প্রিন্টার অ্যাম্বুলেন্স থাকে এবং একটি টাটা সাফারি যাতে জ্যামার থাকে, যা ইলেকট্রিক কন্টেনার মেজার গাড়িতেও কনভয়ের সাথে চলে, আরও একটি এসকর্ট যানবাহন হিসাবে। প্রায় 100 জন Spg গ্রুপের সদস্যরা সবসময় নিরাপত্তা দিয়ে থাকে। এই নিরাপত্তার পরের স্তরে থাকে এনএসজি কমান্ডোরা। 1986 সালে প্রতিষ্ঠিত এনএসজি গ্রুপের, অর্থাৎ যাদেরকে আমরা ব্ল্যাক ক্যাট নামে চিনি, তাদের মধ্যে 36 জন NSG commando Z+ category দিয়ে থাকেন প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রীর নিরাপত্তার পরবর্তী স্তরে থাকে পুলিশ প্রশাসন। ভিড় নিয়ন্ত্রণ করা এবং র্যালিতে বা কোনো সভায় যখন প্রধানমন্ত্রী ভাষণ দিতে যাবেন, বক্তব্য রাখতে যাবেন, তখন সেই সভার 7 দিন ধরে সেখানকার তদন্ত, ট্রাফিক নিয়ন্ত্রণ ইত্যাদি ব্যবস্থাপনা করে পুলিশেরা। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর কনভয়ের সামনে এবং পিছনের সারিতে যে গাড়িটি সর্বশেষ এবং সর্বপ্রথম থাকে তা হলো পুলিশ ভ্যান। প্রধানমন্ত্রীর নিরাপত্তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার ব্যবহার করা প্লেন। প্রধানমন্ত্রীর এরোপ্লেনকে আমরা এয়ার ইন্ডিয়া ওয়ান নামে জানি। বোয়িং 747-এর দুটি অত্যাধুনিক বিমান ভারত সরকার প্রধানমন্ত্রীর বিদেশ সফর এবং অন্যান্য সফরের জন্য ব্যবহার করে থাকেন। প্রধানমন্ত্রী যখন সফর করেন তখন সেই সুনির্দিষ্ট এয়ারপোর্টটি হয়ে যায় নো ফ্লাই জোন, যেখানে কোনো রকম অন্যান্য বিমান ওঠা বা নামা নির্দিষ্ট সময়ের জন্যে করতে পারে না। সেই এয়ারফোর্স ওয়ানের ভেতরে থাকে নির্দিষ্ট বেডরুম এবং কনফারেন্স রুম, যেখান থেকে প্রধানমন্ত্রী তার কার্যাবলী পরিচালনাও করতে পারেন। প্রধানমন্ত্রীর আরেকটি নিরাপত্তার দিক হলেন তার বাড়ির নিরাপত্তা। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বাসভবন দিল্লির 7 রেসকোর্সে 12 একর জায়গা জুড়ে 6টি বাংলো নিয়ে তৈরি করা আছে দেশের প্রধানমন্ত্রীর বাসভবন। তিনি বর্তমানে 5 নম্বর বাংলোতে থাকেন এবং অন্যান্য বাংলোয় বিভিন্ন রকম বন্দোবস্ত করা আছে। যেমন 1 নম্বর বাংলোতে আছে হেলিপ্যাডের ব্যবস্থা এবং প্রধানমন্ত্রী তার বাসভবনকে প্রায় 500 Spg গ্রুপের সদস্যরা তারা সবসময় নিরাপত্তা দিয়ে আসছেন। একটি বিশেষ ব্যবস্থা আছে, সেটি হলো গোপন সুড়ঙ্গ, যা প্রধানমন্ত্রীর বাসভবন থেকে দিল্লির সফদরজং এয়ারপোর্ট পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার লম্বা এই সুড়ঙ্গ আছে। আততায়ী হামলার মোকাবিলা করার জন্যে এই বিশেষ ব্যবস্থা করা আছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা 5টি স্তরের হয়ে থাকে। প্রথম এবং দ্বিতীয় স্তরে প্রায় 100 জন Spg গ্রুপ এবং পার্সোনাল গার্ড থাকে। এর পরের স্তরে থাকে 36 জনের এনএসজি কমান্ডো এবং তারপরের স্তরে থাকে ভারতীয় আধা সেনার সৈন্যরা প্রায় 100 থেকে 150 জন এবং পরবর্তী স্তরে থাকে অসংখ্য পুলিশ বাহিনী। আজকের পর্বে জানলাম ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তা, সুরক্ষা এবং তার নিরাপত্তার জন্যে যে ব্যাপক পরিমাণ টাকা খরচা হয় তার অজানা গল্প কথা। এবং পরের পর্বে আসছে ভারতের রাষ্ট্রপতি এবং অন্যান্য ভিভিআই ব্যক্তিদের Z+, Z, Y+, Y, X এবং প্রেসিডেন্ট বডিগার্ড এই নিরাপত্তার অজানা কাহিনী শুধুমাত্র Bharat Diary ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।